Welcome back to my channel Supu's little world. আজকে আবারও চলে এসেছি নতুন একটা রেসিপির ভিডিও নিয়ে, আপনাদের সাথে শেয়ার করে নেব। সম্পূর্ণ নিরামিষ কেক বানিয়েছি, এগলেস। বাড়িতে তো আমাদের ডিম খাওয়া হয় না, মানে মা আর বাবা খান না, তাই মায়ের আবদারেই এই কেক বানানো। এটা স্পঞ্জি কেক, এত নরম আর এত সফট, পুরো স্পঞ্জের মতো পাম্প হচ্ছে, কি সুন্দর দেখুন। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন, দারুণ টেস্ট হয়েছিল খেতে। এবার কেকটি বানানোর জন্য কি কি নিচ্ছি উপকরণ, চলুন দেখে নিই। ছোটো বাটিতে এক বাটি টক দই ব্যবহার করে নিলাম মেজারমেন্ট করে, আর ওই বাটিতেই সেম এক বাটি মতো চিনি ব্যবহার করলাম। এবার চিনিটা গুঁড়ো ব্যবহার করেছি। চিনির টেস্টটা যে যার স্বাদ মতো, যে যার টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। ভালো করে ব্লেন্ড করে নিলাম। তারপরে দিয়ে দিলাম আমি ভ্যানিলা এসেন্স, এটা ওই 1 টেবিল স্পুন মতো ব্যবহার করবেন। আবারও মিক্স করে নিলাম ভালো করে। তারপরে দিয়ে দিলাম ঘি, এটাও বাড়িতে বানানো, বাড়িতে বানানো দই, বাড়িতে বানানো ঘি, আমাদের বাড়িতে সবই বানানো হয় আর কি, মাই বানান। এরপরে ভালো করে মিক্স করে নিলাম। তারপরে দিয়ে দিলাম ময়দা। ময়দাটা একটু বড় বাটিতে এক বাটি মতো দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম বেকিং পাউডার আর বেকিং সোডা। বেকিং সোডাটা ছোটো চামচে এক চামচ মতো, আর বেকিং পাউডারটা ওই যদি ছোটো চামচে নেওয়া হয় তাহলে 2 চামচ মতো। এবার ব্যবহার করব দুধ। আমি এখানে গরুর দুধ ব্যবহার করছি, আপনারা চাইলে আমুল দুধ ব্যবহার করতে পারেন, হ্যাঁ, গরম জলে গুলে, আর না হয় কোনো কেনা প্যাকেট দুধও ব্যবহার করতে পারেন। আর এখানে আমি ঘিটা ব্যবহার করেছি, বাড়ির বানানো ঘি। ঘির বদলে আপনারা চাইলে এখানে সাদা তেলও ব্যবহার করতে পারেন, বাটারও ব্যবহার করতে পারেন। আবারও সামান্য দুধ দিয়ে ব্যাটারটাকে সুন্দর করে মিক্স করে নিচ্ছি। ব্যাটারের ঘনত্বটা খুব পাতলাও হবে না, আবার খুব মোটাও হবে না, তো সুন্দর একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। ঘনত্বটা ঠিক এই রকমই থাকবে। কেকের মধ্যে এবার ড্রাই ফ্রুটস দেওয়া যেতে পারে। তো আমি এখানে কাঠবাদামই ব্যবহার করছি, আপনারা চাইলে কাজু বাদাম, কিশমিশ, আরও নানা রকম ড্রাই ফ্রুটস আপনারা দিতে পারেন। খুবই সুন্দর লাগে দেখতেও, যেরকম সুন্দর লাগে খেতেও ঠিক সেই রকমই লাগে। কাঠবাদামগুলো ভালো করে আমি কেটে নিয়েছি কুচি কুচি করে, এরপরে মিক্স করে দিলাম। ভালো করে ব্যাটারের সাথে মিশিয়ে নেব সুন্দর করে। এবার গ্যাসের ফ্লেম অন করে আমি একটা কড়াই চাপিয়ে দেব। কড়াইটা গরম হয়ে যাবে, তারপরেই আমি ব্যবহার করব এখানে মোটা লবণটা। আপনারা চাইলে বালিও ব্যবহার করতে পারেন। তো এখানে আমাদের বাড়িতে তো প্রায়শই নিরামিষ কেক বানানো হয়, তাই লবণটা আর ফেলে দিলাম না, আমি গুছিয়ে একটা কন্টেনারের মধ্যে রেখে দিতে হয়। আসলে বারবার কেক বানাবো আর বারবার লবণটা ফেলে দেবো, এটা কি হয় নাকি? এবার লবণটা গরম করতে ওখানে দিয়ে দিয়েছি, 10 মিনিট মতো লাগবে গরম হতে। তারপর একদিকে আমি কেক টিনের মধ্যে আমি একটু ঘি লাগিয়ে নিচ্ছি। এখানে চাইলে আপনারা পরিবর্তে বাটারও লাগিয়ে নিতে পারেন বা সাদা তেলও ব্যবহার করতে পারেন। ওই কেক টিনটা আমি একটা মেলা থেকে কিনেছিলাম, আমাদের বাড়ির এখানে মেলা হয়েছিল সেই সময় কিনেছিলাম। আসলে বিভিন্ন ধরনের কেক বিভিন্ন রকমের শেপে যদি বানানো হয়, দেখতেও যেরকম সুন্দর লাগে, খেতেও সেরকম সুন্দর লাগে, তাই না? তো এরপরে একটু ঘিটা লাগিয়ে নেওয়ার পরেই আমি একটু ময়দা দিয়ে পুরো কেক টিনের মধ্যে ভালো করে ছড়িয়ে নিলাম। তাহলে কি হবে, কেকটা যখন পুরোপুরি তৈরি হয়ে যাবে সুন্দর সাইড থেকে ছেড়ে যাবে। বাড়তি ময়দাটা এবার ফেলে দেব। লবণটা এখানে আমি কড়াইয়ের মধ্যে পুরোপুরি গরম হয়ে গেছে। এবার এখানে একটা প্লেট দিয়ে দিলাম। প্লেটটা এখানে স্ট্যান্ড হিসেবে ব্যবহার করব, এখানে আর স্ট্যান্ড ব্যবহার করছি না, যেহেতু দুটো কেক বানাবো তো আমি দুপাশে দুটো কড়াই চাপাতে হবে, তো একটা স্ট্যান্ড রয়েছে, তাই একটা প্লেট ব্যবহার করছি আর একটা স্ট্যান্ড ব্যবহার করছি। এবার কেক টিনের মধ্যে আমি কেকের যে ব্যাটারটা তৈরি করেছিলাম ওটা আমি দিয়ে দিলাম। আমন্ড বাদামগুলো কি সুন্দর ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, যখন খাবো, যখন দাঁতে লাগবে এত সুন্দর লাগবে না, আমন্ড বাদামগুলো ছোট্ট ছোট্ট টুকরো কি সুন্দর লাগবে মুখে, দারুণ লাগবে খেতে। এবার একটু ছোট ছোট কুচু কুচু আমন্ড বাদামগুলো আমি ছড়িয়ে ডেকোরেট করে দিলাম। এবার প্লেটের মধ্যে কেকের ব্যাটার সহ কেক টিনটা আমি চাপিয়ে দিলাম। এই কেকটা হতে থাকবে এখন 45 মিনিট সময় লাগবে। প্রথমে গ্যাসের ফ্লেমটা হাই রাখবো 5 মিনিট মতো, তারপরে গ্যাসের ফ্লেম আমি লো করে দেব। সুন্দর 45 মিনিটের মধ্যে কেকটা আমার কিন্তু পুরোপুরি রেডি হয়ে যাবে। এরপরে আর এক পাশে কড়াই চাপিয়ে সেম প্রসেসে লবণ দিয়ে দিলাম আর কেক স্ট্যান্ড দিয়ে দিলাম। আর এই কেকটা যে ওই পাশের কড়াইতে বসিয়েছিলাম ওটা এ পাশে ট্রান্সফার করে নিলাম, যেহেতু এটা ছোটো পাত্রে রয়েছে আর এইটা একটু বড় পাত্রে রয়েছে, কিন্তু মেজারমেন্টটা সেম, আসলে পাত্রটা একটু বড় তাই অনেকটা বড় লাগছে সাইজে। শুধু আলাদা এই যা এখানে ড্রাই ফ্রুট হিসেবে ব্যবহার করেছি কাজু, আর ওখানে ব্যবহার করেছি কাঠবাদাম। এখানেও সেম প্রসেসে একটা জামবাটির মধ্যে আমি দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে দিলাম, 45 মিনিট মতো লাগবে এই কেকটাও তৈরি হতে। মাঝে মাঝে দেখছি কেকটা কতখানি হয়েছে কতখানি হয়নি। এবার দুটো কেক এরকমভাবে সুন্দর তৈরি হয়ে যাবে। এই কেকটাও প্রায় তৈরি হয়ে এসছে। আসলে দুটো কেক বানিয়ে নিলাম। আসলে আমার মা খেতে খুব ভালোবাসে এই কেকটা। আর বানানোর মানে যে বানিয়েছি কী কারণে সেটা হচ্ছে আসলে আমার যে ব্রাইডাল ক্লাস, হ্যাঁ, ওখানে আমার যে ফ্রেন্ডসরা রয়েছে ওরা আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেছে। তো ওরা সবসময় বলে আমাকে যে কিছু খাওয়াও। তো আসলে সকাল থেকে বেরিয়ে যেতে হয় তো আমাকে, তাই ওদেরকে কি খাওয়াবো বুঝে উঠতে পারি না। তাই হঠাৎ করে আমার মাথায় এলো যে কেক বানিয়ে তো খাওয়ানো যেতেই পারে। তাই আমি দুটো কেক ঝটপট করে বাড়িতে বানিয়ে নিলাম। তারপরের দিনে সকালবেলায় চলে গেলাম ওদের জন্য কেক নিয়ে। ওরাও খেয়ে বলেছে সবাই খুব ভালো হয়েছে, আর বাড়িতে আমার মাও বলেছে খুব ভালো হয়েছে, সবারই খুব পছন্দ হয়েছে কেকটা। রেসিপিটি কিন্তু খুবই সহজ আর খুবই অল্প সময় হয়ে যাবে, আপনারা বাড়িতে কিন্তু অবশ্যই ট্রাই করবেন। এটা হচ্ছে পুরোপুরি স্পঞ্জি কেক, এত সুন্দর, দারুণ, এত সফট, এত নরম বলে বোঝাতে পারবো না। দারুণ টেস্ট হয়েছিল খেতে। স্মেলটাও, ভ্যানিলা এসেন্সটা এখানে ব্যবহার করা হয়েছে তো, তাই কেকের স্মেলটাও দারুণ। আর একটা কেকও তৈরি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন সুন্দর সাইড থেকে কিন্তু কেকটা পুরোপুরি ছেড়ে গেছে। তো এই কেকটাও রেডি হয়ে গেছে। তো দুটো কেক এইভাবে আমার সুন্দর তৈরি হয়ে গেল। এবার একটা থালার মধ্যে ওই কেকের বাটিটা দিয়ে দিলাম, এবার বেশ সুন্দর করে থালাটা ঘুরিয়ে দিলাম। জামবাটিটা উঠিয়ে নেব, দেখবেন উঠিয়ে নেব, সুন্দর একটা কেক রয়ে গেছে, কোনো একটু বাটির মধ্যে লেগে থাকেনি। আসলে ওই যে ঘিটা একটু লাগিয়ে নিয়েছি আর ময়দাটা দিয়ে পুরোটা চারপাশে ছড়িয়ে নিয়েছি। আপনারাও ঠিক সেম প্রসেসে কেকটি বানাবেন, খুব সুন্দর হবে। আর কেকটি কেটে আমি দেখব এত সুন্দর হয়েছে, এত খুবই ইজিলি কেটে যাবে। দেখতে পাচ্ছেন কি সুন্দর স্পঞ্জি, হাতটা ঢুকে যাচ্ছে, ইজিলি কেটে যাচ্ছে, কোনো কষ্ট নেই। খুব সুন্দর হয়েছে কেকটা কিন্তু। রেসিপিটি যদি ভালো লাগে আপনাদের, লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে প্রেস করবেন। নতুন ভিডিও যদি আপলোড করি সবার প্রথমে নোটিফিকেশান আপনাদের কাছেই পৌঁছে যাবে। এই যে কেকগুলো কেটে কেটে ছোটো ছোটো পিস বানিয়ে নিয়েছি, আমার ফ্রেন্ডসদের জন্য নিয়ে যেতে হবে, তাই আমি আগের দিন রাত্রেবেলায় বানিয়েছি, সন্ধ্যা থেকে শুরু করেছিলাম, তাই রাত্রেবেলা সব রেডি করে নিলাম। একটা কন্টেনারে ছোটো ছোটো টুকরো করে আমি ঢুকিয়ে নিলাম, ফ্রেন্ডসদের জন্য নিয়ে যাব বলে। পরের দিন সকালে নিয়ে গেলাম। দারুণ স্পঞ্জি হয়েছে কেকটা, আবারও বলছি, আসলে বারবার না বলে আর থাকতেই পারছি না। আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, কমেন্ট করে কিন্তু জানাবেন অবশ্যই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্ত, টাটা, বাই বাই।